আসসালামু আলাইকুম। পুলিশ অফিসার জনাব মোহাম্মদ জুয়েল ভাইয়ের শালিকার শুভ বিবাহ। আজকে আমরা এখানে উপস্থিত হলাম যে আমাদের পুলিশ অফিসার জুয়েল ভাইয়ের নিমন্ত্রণে। সকল দেশবাসীর কাছে দোয়া কামনা করছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাদের দম্পতি জীবন সুন্দর সুখী হয় সেই কামনা করছি সকলের কাছে। যে জয়নাব আক্তার মিতু আপুর স্বামী হলো ইটালি প্রবাসী, ইটালি প্রবাসী। আর জয়নাব আক্তার মিতু আপুর বাড়ি ভৈরব সরকার বাড়ি। এখানে আমাদের পুলিশ অফিসার জনাব মোহাম্মদ জুয়েল ভাইয়ের নিমন্ত্রণে আমরা ওইখানে দাওয়াতে অ্যাটেন্ড হলাম। সবার কাছে দোয়া কামনা করছি। হয়তো দীর্ঘ অনেক দিন পরে জুয়েল ভাইয়ের সাথে দেখা হলো। হয়তো ওনারা আইন প্রশাসনের লোক, দেখা হয়ে অনেকক্ষণ সময় কাটিয়েছি জুয়েল ভাইয়ের সাথে। অসংখ্য ধন্যবাদ জানাই জুয়েল ভাইকে। হয়তো দীর্ঘ অনেক দিন ধরে জুয়েল ভাই বলছেন দেখা হবে, দেখা হবে, আজকে হঠাৎ করে বিয়েতে গিয়ে দেখা হয়ে গেল। আর সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন যে জয়নাব আক্তার মিতু আপুর দম্পতি জীবন সুখী হয় এবং তার হাজব্যান্ড জনাব মোহাম্মদ অভি আহমেদ মাহি ভাইয়ের জন্য দোয়া ও শুভকামনা রইল। অভি আহমেদ মাহি ভাই হলো জয়নাব আপুর হাজব্যান্ড। নতুন দম্পতি জীবন ওনারা দুজনেই শুরু করতে যাচ্ছে। সবাই দোয়া করবেন। হয়তো যে দীর্ঘ অনেকদিন পরে যে উনি হলো আমাদের পুলিশ অফিসার যে জুয়েল ভাই, ওনার শালিকার বিয়ে, ওনার শালিকার বিয়ের মধ্যে আমরা অ্যাটেন্ড হলাম। আমাদের প্রিয় ভাই সোহাগ ভাইয়ের ছোট ভাই, আমাদের ময়মনসিংহ জেলার সোহাগ ভাই, সোহাগ ভাইয়ের ছোট ভাই, তার নিমন্ত্রণে আমরা বিয়েতে অ্যাটেন্ড হয়েছি। সবাই ভালো থাকবেন।